মুর্শিদাবাদের হরিহরপাড়ায় আগ্নেয়াস্ত্রসহ গ্রেফতার দুই যুবক। হরিহরপাড়ার সরিতলা মাঠ এলাকায় বেশ কয়েকজন দুষ্কৃতী একসঙ্গে জড়ো হয়েছিল। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ওই এলাকায় হানা দেয়। পুলিশের গাড়ি দেখে বাকিরা পালিয়ে গেলেও ধরা পড়ে যায় দুই যুবক। তাদেরকে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। উদ্ধার হয় একটা দেশি পিস্তল, এক রাউন্ড গুলি ও একটি হাসুয়া। ধৃতদের বাড়ি হরিহরপাড়ার স্বরূপপুর এলাকায় বলে পুলিশ সূত্রে জানিয়েছে। বৃহস্পতিবার ধৃতদের 5 দিনের পুলিশি হেফাজতের আবেদনে চেয়ে আদালতে তোলা হয়। বাকিদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
এক রাউন্ড গুলি এবং ধারালো অস্ত্র। ধৃত ব্যক্তিদের আজ তোলা হবে বহরমপুর জেলা জজ আদালতে। এই ছবি দেখছেন সরাসরি আপনারা এইচপি নিউজ বাংলা। সরাসরি এইচপি নিউজ বাংলার ফেসবুক পেজ থেকে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানা রুকুনপুর সারিতলা মাঠ সংলগ্ন এলাকা।
মুর্শিদাবাদ থেকে অর্ক রায়ের রিপোর্ট, ANANDABARTA.